প্রতিদিন অসংখ্য মানুষ স্ট্রোক বা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে হাসপাতালের শয্যায় মৃত্যুর সঙ্গে লড়াই করেন। অনেকের হাতেই থাকে না বাঁচার শেষ ভরসা একটি ইনজেকশন, কারণ এর দামই লাখো মানুষের নাগালের বাইরে। ঠিক তখনই এক তরুণ চিকিৎসক নিজের সীমা পেরিয়ে এগিয়ে আসলেন। তিনি প্রমাণ করলেন, ইচ্ছাশক্তি আর নিষ্ঠা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। কেবলমাত্র এমবিবিএস পাশ করে ইন্টার্নশিপ করছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে, অথচ শীর্ষ শ্রেয়ান নামের এই তরুণ চিকিৎসক যে উদ্যোগ দেখিয়েছেন তা একজন ইন্টার্নের সীমা ছাড়িয়ে গেছে। তিনি আন্তর্জাতিক দাতা সংস্থার সহায়তায় স্ট্রোক ও হৃদরোগীদের জন্য সংগ্রহ করেছেন সতেরো কোটি টাকার জীবন রক্ষাকারী ওষুধ। তার প্রচেষ্টায় নেদারল্যান্ডস থেকে বিনামূল্যে এসেছে দু হাজার পাঁচশো ভায়াল অ্যাল্টেপ্লেস ইনজেকশন। এই জীবন রক্ষাকারী ইনজেকশন মূলত স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ফলে জমাট বাঁধা রক্ত গলাতে ব্যবহৃত হয়। দেশে মাত্র একটি কোম্পানি এই ওষুধ বাজারজাত করে, যার প্রতি ভায়ালের দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা। দরিদ্র রোগীদের পক্ষে এত ব্যয়বহুল ওষুধ কেনা সম্ভব নয়। এই বাস্তবতা থেকেই শিক্ষার্থী অবস্থাতেই ডক্টর শীর্ষ সমাধানের চেষ্টা শুরু করেন।
যে সে কোন ইনস্টিটিউট থেকে। আমি রাজশাহী মেডিকেলে ছিলাম, আমার যেমন লেখা ছিল যে হ্যাঁ শীর্ষ শ্রেয়ান রাজশাহী মেডিকেলে, এটা লেখা ছিল। তো এখান থেকে উনি খুঁজে পেয়েছেন না, যেহেতু ওনার দায়িত্ব ওইখানে, ওনার দায়িত্ব হচ্ছে মানুষের কাছে ওষুধটা বিতরণ করা, উনি এইভাবে আস্তে আস্তে খুঁজে পেয়েছেন। ওই প্রজেক্টটাতে আমি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলাম। আহ, আমি তখন মেডিকেল স্টুডেন্ট পরবর্তীতে, এবং ওই প্রজেক্টে আমার সাথে আরেকজন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ছিলেন, উনি আহ, জার্মানির ইউনিভার্সিটি অফ হাইডেলবার্গ, ওদের যে মেডিকেল আছে ওখানে উনি ফোর্থ ইয়ারে ছিলেন তখন, আমি ফিফথ ইয়ারে ছিলাম। আমাদের কি পরিমাণ ওষুধ লাগবে, এই যে ডকুমেন্ট গুলো, এবং আমাদের স্ট্রোকের পেশেন্টের পরিমাণ বার্ডেনটা কেমন আমাদের হসপিটালে, প্লাস হচ্ছে এই ওষুধটা শুধু স্ট্রোকে না, অ্যাল্টেপ্লেসটা শুধু স্ট্রোকে না, এটা কার্ডিওলজিতেও দেওয়া হয় হার্ট অ্যাটাকের পেশেন্টের ক্ষেত্রে।
গত বিশ আগস্ট নেদারল্যান্ডস থেকে পাঠানো ওষুধ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছায় পঁচিশে আগস্ট। ইতিমধ্যেই হৃদরোগ বিভাগে সত্তরটি ভায়াল সরবরাহ করা হয়েছে। ফলে অন্তত পাঁচশো রোগী বিনামূল্যে এই ওষুধ পেতে যাচ্ছেন। ডক্টর শীর্ষের এই উদ্যোগে গর্ব প্রকাশ করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ ও তার শিক্ষকরা। তরুণ এই চিকিৎসক আন্ডারগ্র্যাজুয়েট অবস্থায় যোগ দেন ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের Global Coverage of Tele Stroke Service প্রকল্পে। তার গবেষণাপত্র দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ওয়ার্ল্ড স্ট্রোক একাডেমি থেকে বেস্ট পেপার স্বীকৃতি পায়। শীর্ষ শ্রেয়ানের গ্রামের বাড়ি ময়মনসিংহে। বাবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং মা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক। তার মেন্টর অধ্যাপক আজিজুল হক আজাদ বলেন, অনেক দামি ওষুধ এখন রোগীরা বিনামূল্যে পাচ্ছেন, এটা সত্যি বিরল দৃষ্টান্ত।
আনুমানিক আমরা পাঁচশো রোগীকে এই রোগী ওষুধটা দিয়ে আমরা চিকিৎসা করতে পারবো এবং টোটালি ফ্রি অফ কস্ট, রোগীর একটা পয়সা খরচ হবে না এবং সম্পূর্ণ এটা ফ্রি অফ কস্ট। তো এই ওষুধটা আমরা এখন গতকালকে থেকে আমরা হার্ট অ্যাটাকের রোগীদের দেওয়া শুরু করেছি।
শীর্ষ শ্রেয়ান দেখিয়ে দিয়েছেন, দেশকে বদলাতে বড় পদে বসা লাগে না, দরকার শুধু সৎ ইচ্ছা আর মানুষের প্রতি ভালোবাসা। একজন তরুণ চিকিৎসকের এই ছোট্ট পদক্ষেপই বদলে দিতে পারে শত শত প্রাণের ভবিষ্যৎ। হয়তো এখান থেকেই জন্ম নেবে নতুন প্রজন্মের সেই স্বপ্ন, যেখানে চিকিৎসা হবে সবার জন্যে সাশ্রয়ী ও সহজলভ্য। Masud Hasan, Bangla TV.